আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
দেশে ৫ দিনে ৩ ভয়াবহ অগ্নিকাণ্ড, যা বলছে সরকার। আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে যা বললেন বিএনপির মহাসচিব। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা জানালেন সিইসি। শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় তারেক রহমানের উদ্বেগ। এনসিপিকে বাদ দিয়ে জুলাই সনদে স্বাক্ষর ছাত্র জনতার সঙ্গে চরম প্রতারণা। এবং সর্বশেষ জানাবো, অগ্নি দুর্ঘটনায় তদন্ত সক্ষমতা বাড়াতে সহায়তার আশ্বাস ইটালির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশে ৫ দিনে ৩ ভয়াবহ অগ্নিকাণ্ড, যা বলছে সরকার। ৫ দিনে দেশে ৩টি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানীর মিরপুরে পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউন, চট্টগ্রাম ইপিজেডের একটি কারখানা এবং সবশেষে দেশের প্রধান বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে। এইসব ঘটনা নিয়ে জনমনে উদ্বেগ ও শঙ্কা দেখা দিয়েছে। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়ে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার দেশের একাধিক স্থানে সংঘটিত কয়েকটি বড় অগ্নিকাণ্ড নিয়ে জনগণের উদ্বেগ সম্পর্কে সচেতন। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই যে নিরাপত্তা বাহিনী প্রতিটি ঘটনায় বিস্তারিত তদন্ত করছে এবং সর্বোচ্চ সতর্কতার সঙ্গে মানুষের জীবন ও সম্পত্তি রক্ষার কাজ করছে। সরকার জানিয়েছে, ধ্বংসাত্মক কার্যকলাপ বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক ও ধীর পদক্ষেপ গ্রহণ করা হবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানিমূলক আচরণকে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়া ব্যাহত করতে দেওয়া হবে না। অন্তর্বর্তীকালীন স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে, যদি এই অগ্নিকাণ্ডগুলো ধ্বংসাত্মক ষড়যন্ত্র হিসাবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় আতঙ্ক ও বিভাজন সৃষ্টি করা, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের যুক্তি ও ধীরতার উপর প্রভাব ফেলতে দেব। Bangladesh অতীতেও বহু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে এবং আমরা ঐক্য, শান্ত মনোভাব ও ধীর সংকল্প নিয়ে আমাদের নতুন গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করব। আমাদের ভয় পাওয়ার কিছু নেই, ভয় নিজেই একমাত্র ভয়ের বিষয়, যোগ করা হয় বিবৃতিতে।
আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে যা বললেন বিএনপির মহাসচিব। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতি নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ তো নিজেরাই নিজেদের বিলীন করে দিয়েছে। সাধারণ মানুষের মনে তাদের আর কোনো জায়গা আছে বলে আমি মনে করি না। সুতরাং তাদের ফের রাজনীতিতে ফিরে আসা সহজ হবে না। তিনি বলেন, যে রাজনৈতিক দল গণহত্যার সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আসতে হবে, সিরিয়াসলি বিচার হতে হবে। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সম্ভাবনা দেখছেন কিনা এক প্রশ্নের জবাবে মহাসচিব বলেন, এটা আমি ঠিক এই মুহূর্তে মন্তব্য করতে রাজি নই, কারণ এই দলের ওপর যে নিষেধাজ্ঞা আছে সেটা উইথড্র হলে যে সিচুয়েশন তৈরি হবে সেটার উপর নির্ভর করবে। তবে আমি মনে করি উইথড্র হওয়ার সম্ভাবনা ক্ষীণ। আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া ধীর গতিতে এগোচ্ছে বলে যে আলোচনা চলছে তাতে দ্বিমত প্রকাশ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, না না না, সেটা আমি মনে করি না, বরং এর মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যতটা সম্ভব সেটা তারা করেছে, ট্রাইব্যুনালও বাড়িয়েছে, ফলে বিচার কাজ দ্রুতই এগোচ্ছে, সাক্ষ্য গ্রহণ চলছে, বিচার কাজ সম্ভবত শেষের দিকে চলে এসেছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা জানালেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তাছাড়া সরকারও বলেছে যে তাদের বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নির্বাচনে দলটির অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। সিইসি বলেন, কোনো গোয়েন্দা সংস্থা কিংবা কারো কোনো প্রেসক্রিপশনে নয়, আমরা সব চ্যালেঞ্জের মোকাবেলা করে সবাইকে সঙ্গে নিয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেব। তিনি বলেন, দায়িত্ব গ্রহণের সময় নেওয়া শপথ অনুযায়ী আমরা দেশের মানুষকে অনুকরণীয় একটি নির্বাচন উপহার দিতে চাই। প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠককালে তাদের সেই কথাই বলেছি, তারাও প্রতিশ্রুতি দিয়েছে যে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য সবকিছু করবেন। সিইসি বলেন, এর আগে যে 2-3টা নির্বাচন হয়েছে তেমন নির্বাচন হওয়ার আর কোনো সুযোগ নেই। সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেব আমরা। এক্ষেত্রে কোনো দল কিংবা গোষ্ঠীর কোনো চাপ অথবা বাধার সামনে মাথা নত করবে না নির্বাচন কমিশন। শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় তারেক রহমানের উদ্বেগ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাতে নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই উদ্বেগ প্রকাশ করেন। তারেক রহমান লিখেছেন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। ক্ষতিগ্রস্তদের প্রতি আমার সমবেদনা ও দোয়া রইল। আশা করি সবাই নিরাপদে আছেন। এছাড়া জনসেবার প্রতি সত্যিকারের নিষ্ঠা প্রদর্শন করে দ্রুত এবং সাহসের সাথে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের কাজ করা ফায়ার সার্ভিস, স্বতন্ত্র বাহিনী এবং অন্যান্য সংস্থার সদস্যদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও লিখেছেন, সম্প্রতি অগ্নিকাণ্ডের ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে রয়েছে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ও মিরপুরের পোশাক কারখানা। এইসব অগ্নিকাণ্ডের কারণে উদ্ঘাটনের একটি পূর্ণাঙ্গ ও স্বচ্ছ তদন্ত পরিচালনা করা অত্যন্ত জরুরি, যাতে ভবিষ্যতে জননিরাপত্তা আরও জোরদার করা যায়। এনসিপিকে বাদ দিয়ে জুলাই সনদে স্বাক্ষর ছাত্র জনতার সঙ্গে চরম প্রতারণা। জুলাই সনদের আইনি বৈধতা সহ কয়েকটি দাবিতে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের ওপর হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে যারা জুলাই আন্দোলনের গুরুত্বপূর্ণ অংশীদার, তাদের বাদ দিয়ে কিছু রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সনদে স্বাক্ষর করা জুলাইয়ের ছাত্র জনতার সঙ্গে চরম প্রতারণা। এক যৌথ বিবৃতিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইমান এইসব কথা বলেন। জাতীয় ঐকমত্য কমিশনের আয়োজনে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ ২০২৫ স্বাক্ষরিত হয়। এতে স্বাক্ষর করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বিবৃতিতে বলা হয়, অত্যন্ত উদ্বেগের বিষয়, সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরু হওয়ার আগের দিনের প্রথমার্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে জুলাই সনদের আইনি বৈধতা সহ কয়েকটি যৌক্তিক দাবিতে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এতে ২৪শে জুলাই যোদ্ধা আতিকুল গাজী সহ ২৭ জন গুরুতর আহত হয়েছে। অগ্নি দুর্ঘটনায় তদন্ত সক্ষমতা বাড়াতে সহায়তার আশ্বাস ইটালির। bangladesh ও ইটালির স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে ইটালির রোমে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। সভায় অগ্নি দুর্ঘটনার তদন্ত সক্ষমতা বাড়াতে প্রযুক্তিগত সহায়তা, অগ্নি দুর্ঘটনা নিয়ন্ত্রণে প্রশিক্ষণ, অনিয়ম অভিযান এবং মানব পাচার নিয়ে আলোচনা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বৈঠকে bangladesh প্রতিনিধি দলের পক্ষে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং ইটালির পক্ষ থেকে দেশের ইন্টেরিয়র মিনিস্টার মতিও নেতৃত্ব দেন। ইটালির স্বরাষ্ট্রমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে অনিয়মের অধিবাসন, মানব পাচার, অর্থ পাচার ও আর্থিক অপরাধের প্রতিরোধ এবং অগ্নি দুর্ঘটনায় তদন্ত সক্ষমতা বাড়ানো সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়।
বৈঠকে উভয় দেশ ও অভিবাসন ব্যবস্থাপনা ও পাচার রোধে যৌথ নিরাপত্তা সংগ্রাম, গোয়েন্দা তথ্য বিনিময় এবং আইন প্রয়োগকারী সংস্থার যৌথ অভিযান পরিচালনার বিষয়ে সম্মত হয়। এছাড়া মানব পাচার মোকাবেলায় যৌথ টাস্ক ফোর্স গঠন, ভুক্তভোগীদের পুনর্বাসন এবং বৈধ অভিবাসনের সুযোগ সম্প্রদায়ের ওপর গুরুত্বারোপ করা হয়। বৈঠকে আর্থিক অপরাধ প্রতিরোধের পাশাপাশি আইনি সহায়তা চুক্তি ও প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরের প্রস্তাব করা হয়। পাশাপাশি ফরেনসিক তদন্ত ও সম্পদ পুনরুদ্ধারের সক্ষমতা বাড়ানোর উদ্যোগের বিষয় নিয়েও আলোচনা হয়। বাংলাদেশে অগ্নি দুর্ঘটনার তদন্ত সক্ষমতা বাড়াতে প্রযুক্তিগত সহায়তা ও প্রশিক্ষণ দেওয়ার আশ্বাস দেয় ইটালি। বৈঠকে উভয় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ভবিষ্যৎ সহযোগিতা ও অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে উল্লেখ করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।